হাদিকে হত্যা চেষ্টা, শুটার ফয়সালের মা বাবা গ্রেফতার। আগামীতে ভোট ডাকাতি হলে সুশৃঙ্খলভাবে প্রতিহত করুন, প্রধান উপদেষ্টা। হাদিকে গুলি করা অস্ত্রের সন্ধানে র্যাব, জব্দ করা তিনটি ফরেনসিকের অপেক্ষায় আটক এক। সিলেটে আওয়ামী লীগের ছয় নেতা গ্রেফতার। বিএনপি সরকারে গেলে প্রতিহিংসার রাজনীতি বন্ধ করা হবে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। হাদিকে হত্যা চেষ্টা, শুটার ফয়সালের মা বাবা গ্রেফতার। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে গুলি করে হত্যা চেষ্টার মামলায় মূল আসামি অভিযুক্ত শুটার ফয়সালের মা বাবাকে গ্রেফতার করেছে র্যাব দশ। গ্রেফতারকৃতরা হলেন ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান ওরফে শুটার ফয়সালের বাবা মোহাম্মদ হুমায়ুন কবির ও হাসি বেগম। মঙ্গলবার ষোলোই ডিসেম্বর রাতে র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক wing commander M Z M Intekhab Chowdhury এ তথ্য জানান। তিনি বলেন, মঙ্গলবার ভোর সাড়ে পাঁচটায় র্যাব দশ এর একটি দল গোয়েন্দা তথ্য বিশ্লেষণ ও আধুনিক প্রযুক্তির সহায়তায় ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানাধীন হাসনাবাদ হাউজিংয়ে এ বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানে চাঞ্চল্যকর এই হত্যাচেষ্টা মামলার গুরুত্বপূর্ণ আসামি ফয়সাল করিম মাসুদের বাবা ও মাকে গ্রেফতার করা হয়। তিনি জানান, প্রাথমিক অনুসন্ধানে জানা যায় যে মোহাম্মদ হুমায়ুন কবির ও হাসি বেগমের চার সন্তানের মধ্যে ফয়সাল তৃতীয়। ফয়সাল রাজধানীর আগারগাঁয়ে তার বোন জেসমিন আক্তারের সপ্তম তলার বাসায় প্রায়ই যাতায়াত করতেন। ঘটনার দিন রাতে জেসমিন আক্তারের বাসায় একটি ব্যাগ নিয়ে ওঠেন ফয়সাল। পরে ওই বাসার চিপা থেকে কালো ব্যাগটি ফেলে দিয়ে আবার তার ভাগ্নে জামিলকে দিয়ে ব্যাগটি নিয়ে আসান। আসামি তার ব্যবহৃত দুটি মোবাইল ফোনের একটি ওই বাসার ছাদ থেকে ফেলে দেন এবং অন্যটি তার মা হাসি বেগমকে দিয়ে দেন। তিনি আরও বলেন, সেখানে বাবা মার সঙ্গে দেখা করেন ফয়সাল। এরপর ফয়সাল তার অবস্থান নিরাপদ মনে না করে আগারগাঁও থেকে মিরপুর হয়ে পরে শাহজাদপুরে চাচাতো ভাই আরিফের বাসায় যান। ফয়সালের ব্যাগ নিয়ে তার বাবা মোহাম্মদ হুমায়ুন কবির একটি সিএনজি চালিত অটোরিকশা ভাড়া করে দেন এবং সঙ্গে কিছু টাকাও দেন। পরে আসামিরা তার ছোট ছেলে হাসান মাহমুদ বাবুল ওরফে রাজের কেরানীগঞ্জের বাসায় যান এবং তারা জুরাইন থেকে দুটি মোবাইল ফোনের সিম কিনে ব্যবহার করেন। গ্রেফতারের পর ফয়সালের বাবা মাকে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। আগামীতে ভোট ডাকাতি হলে সুশৃঙ্খলভাবে প্রতিহত করুন, প্রধান উপদেষ্টা। ভোটকে শুধু সিলমারার আনুষ্ঠানিকতায় হিসেবে না দেখে নতুন দেশ গড়ায় সরাসরি অংশগ্রহণে বিবেচনা করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আগামীতে কেউ ভোট ডাকাতি করতে এলে তাদের সুশৃঙ্খলভাবে প্রতিহত করুন।
মঙ্গলবার ষোলোই ডিসেম্বর সন্ধ্যায় মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস বলেন, ভোটকে শুধুই কাগজে একটি সিল মারার আনুষ্ঠানিকতা হিসেবে দেখলেই হবে না, বরং এটি হবে নতুন রাষ্ট্র বিনির্মাণে আপনার সক্রিয় অংশগ্রহণ, গণতান্ত্রিক অধিকার চর্চা এবং দেশকে এগিয়ে নিতে সরাসরি অবদান। দেশের মালিকানা আপনার হাতে, আর সেই মালিকানারই স্বাক্ষর আপনার ভোট। তিনি বলেন, যারা ভোট বাক্স ডাকাতি করবে তারা দেশের মানুষের স্বাধীনতা হরণকারী, তারা নাগরিকদের দুশ্মন। তাদের থেকে নাগরিকদের রক্ষা করা আমাদের সবার অবশ্য কর্তব্য। ভোট জনগণের ভবিষ্যৎ রচনার অক্ষর। ভোট বাক্সে ভোট জমা দিতে না পারলে কাঙ্ক্ষিত ভবিষ্যৎ আর রচনা করা যাবে না। আপনার ভোট আপনি সযত্নে ভোট বাক্সে দিয়ে আসুন। কেউ বাধা সৃষ্টি করলে তাকে সুশৃঙ্খলভাবে প্রতিহত করুন। আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নিন। হাদিকে গুলি করা অস্ত্রের সন্ধানে র্যাব, জব্দ করা তিনটি ফরেনসিকের অপেক্ষায়, আটক এক। নরসিংদী জেলা থেকে তিনটি অস্ত্র উদ্ধার করেছে র্যাব। তবে এ তিনটি অস্ত্রের মধ্যে থেকে একটি অস্ত্র দিয়ে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে গুলি করা হয়েছে কিনা তা জানা যাবে অস্ত্রটি ফরেনসিক পরীক্ষার পর। এ সময় ফয়সাল নামে একজনকে আটক করা হয়েছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এগারো রাতে নরসিংদী জেলায় অভিযান চালিয়ে এ তিনটি অস্ত্র উদ্ধার করে। মঙ্গলবার ষোলোই ডিসেম্বর রাতে র্যাবের একটি নির্ভরযোগ্য সূত্র এ তথ্য জানায়। পাশাপাশি নরসিংদীতে র্যাবের অভিযানে তিনটি অস্ত্র উদ্ধারের বিষয়টি অপর একজন পুলিশের গোয়েন্দা কর্মকর্তা জানিয়েছেন। র্যাব সূত্রে জানা যায়, নরসিংদীতে অভিযানে তিনটি অস্ত্র তারা উদ্ধার করেন। এ তিনটির মধ্যে একটি অস্ত্র দিয়ে হাদিকে গুলি করা হয়েছে কিনা ফরেনসিক পরীক্ষার পরেই তা সঠিকভাবে জানা যাবে। বর্তমানে এই তিনটি অস্ত্র র্যাবের হেফাজতে আছে। সিলেটে আওয়ামী লীগের ছয় নেতা গ্রেফতার। অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় ধাপে দুই উপজেলায় সাঁড়াশি অভিযান চালিয়ে আওয়ামী লীগের ছয় নেতাকে গ্রেফতার করা হয়েছে। ফেঞ্চুগঞ্জ উপজেলার মাইজগাঁও বাজার থেকে মঙ্গলবার ষোলোই ডিসেম্বর রাত আটটায় সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা প্রকৌশলী মোহাম্মদ শহীদুর রহমান রুমনকে গ্রেফতার করে সাদা পোশাকধারী একদল পুলিশ। এরপর সদর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হেলাল মিয়াকে গ্রেফতার করা হয়। ফেঞ্চুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু জাফর মোহাম্মদ মাহফুজুল কবির গ্রেফতারের তথ্য নিশ্চিত করে বলেন, তাদের দুজনের নামে সন্ত্রাস বিরোধী আইনে মামলা রয়েছে। এদিকে জকিগঞ্জে উপজেলা কৃষক লীগ সভাপতি আব্দুল আহাদ সহ চারজনকে গ্রেফতার করা হয়েছে। তারা হলেন উপজেলা কৃষক লীগ সভাপতি আব্দুল আহাদ, বারহাল ইউপি আওয়ামী লীগের দুই নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক সাদেক আহমদ লখাই, কসকনকপুর ইউনিয়ন এলাকার বাসিন্দা উপজেলা আওয়ামী লীগ নেতা ও সাবেক ইউপি সদস্য শামীম আহমদ এবং জকিগঞ্জ পৌরসভা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক আবু বক্কর।
বিএনপি সরকারে গেলে প্রতিহিংসার রাজনীতি বন্ধ করা হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যশোর তিন সদর আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী বিএনপির কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগ অনিন্দ্য ইসলাম অমিত বলেন, তারেক রহমানের নেতৃত্বে আগামী নির্বাচনের মাধ্যমে বিএনপি সরকার গঠন করতে পারলে দেশ থেকে প্রতিহিংসার রাজনীতি বন্ধ করা হবে। মঙ্গলবার ষোলোই ডিসেম্বর রাতে যশোর শহরের একটি অভিজাত হোটেলে স্থানীয় সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে একথা তিনি বলেন। এই সভার আয়োজন করে press club Jessore. Anindya Islam Amit press club যশোরের একজন সদস্য। তিনি বলেন, নির্বাচনে বিজয়ী হতে পারলে তরিকুল ইসলামের সন্তান হিসেবে এবং আপনাদের ভাই হিসেবে আমি এমন কোনো কাজ করব না যাতে আপনাদের মাথা হেঁট হয়ে যায়। অনিন্দ্য ইসলাম অমিত বলেন, সৌহার্দ্যপূর্ণ সহাবস্থানই ছিল যশোরের রাজনীতির ঐতিহ্য। বিগত দেড় দশকে সেই ঐতিহ্যকে ভুলুণ্ঠিত করা হয়েছে। বিজয়ী হতে পারলে সেই ঐতিহ্য পুনরুদ্ধারের মাধ্যমে একটি শান্তিপূর্ণ ও উন্নত যশোর উপহার দেওয়া হবে আমার প্রাথমিক দায়িত্ব। সভায় আগামী নির্বাচনে প্রার্থীদের ঝুঁকির বিষয়টি নিয়ে কথা বললেন সাংবাদিকেরা। জবাবে অনিন্দ্য ইসলাম অমিত বলেন, আমি স্রষ্টায় বিশ্বাস করি। আমি বিশ্বাস করি তিনি যা কপালে লিখবেন তাই হবে। আর রাজনীতি মানেই হলো ঝুঁকি। বিগত ষোলো বছরে আমি সহ বিএনপির নেতাকর্মীরা চরম ঝুঁকি নিয়েই ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতান্ত্রিক সংগ্রামে রাজপথে থেকেছি। এখন নির্বাচনের সময় এসে সেই বিষয় নিয়ে ভাবলে হবে না, শুধু আপনারা দোয়া করবেন। দর্শক, আজকের সংবাদ এই পর্যন্তই। পরবর্তী সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।